কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার দুই আশেকুল্লাহ রফিক। কক্সবাজার তিন সাইমুম সরওয়ার কমল। কক্সবাজার চার শাহিন আক্তার। খাগড়াছড়ি কুজেন্দ্রলাল। সুনামগঞ্জ তিন এম এ মান্নান। সুনামগঞ্জ চার মোহাম্মদ সাদিক। সুনামগঞ্জ পাঁচ মহিবুর রহমান মহিবুর রহমান মানিক। মোহাম্মদ সাদিক সাবেক সচিব। সুনামগঞ্জ পাঁচ মহিবুর রহমান মানিক। সিলেট এক এ কে আব্দুল মোমেন। হাজী মোহাম্মদ ফখরুল। কুমিল্লা পাঁচ আবুল হাশেম খান। কুমিল্লা ছয় আকম বাহাউদ্দিন। কুমিল্লা সাত প্রাণ গোপাল দত্ত। কুমিল্লা আট আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। কুমিল্লা নয় তাজুল ইসলাম। কুমিল্লা দশ আহম মুস্তফা কামাল। কুমিল্লা এগারো মোহাম্মদ মুজিবুল হক। চাঁদপুর এক সেলিম মাহমুদ। চার এইচ এম ইব্রাহিম। নোয়াখালী দুই মোর্শেদ আলম। নোয়াখালী তিন মামুনুর রশিদ কিরণ। নোয়াখালী চার ইকরামুল করিম চৌধুরী। নোয়াখালী পাঁচ আমি নিজে। নোয়াখালী ছয় নোয়াখালী ছয় মোহাম্মদ আলী মোহাম্মদ আলী। লক্ষ্মীপুর এক আনোয়ার হোসেন খান। এক মাহবুবুর রহমান। চট্টগ্রাম দুই খাদিজাতুল আনোয়ার। চট্টগ্রাম তিন মাহফুজুর রহমান। চট্টগ্রাম চার এস এল আল মামুন। চট্টগ্রাম পাঁচ আব্দুল সালাম। চট্টগ্রাম ছয় ফজলে করিম চৌধুরী। চট্টগ্রাম সাত ডক্টর হাসান মাহমুদ। চট্টগ্রাম।
আট নোমান আল মাহমুদ। চট্টগ্রাম নয় মহিবুল হাসান চৌধুরী। চট্টগ্রাম দশ মহিউদ্দিন বাচ্চু। চট্টগ্রাম এগারো এম আব্দুল লতিফ। চট্টগ্রাম বারো মোতাহেরুল ইসলাম। চট্টগ্রাম তেরো সাইফুজ্জামান চৌধুরী। চট্টগ্রাম চোদ্দ নজরুল ইসলাম চৌধুরী। চট্টগ্রাম পনেরো আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন। চট্টগ্রাম ষোলো মুস্তাফিজুর রহমান চৌধুরী।